সাধারণ কথা আপনাদের কাছে তুলে ধরে আমার প্রাথমিক বক্তব্য শেষ করব। দেখুন, মানুষ এত গরিব হচ্ছে কেন? আয়ের বৈষম্য এত বাড়ছে কেন? এবং কোটি কোটি মানুষ দারিদ্র সীমার নিচে চলে যাচ্ছেন। আবার এক্ষেত্রে রাষ্ট্রনায়করা দায়ী করছেন করোনা এবং রুশ এবং ইউক্রেনের যুদ্ধকে। আমি বলবো এটা দায়িত্ব এড়িয়ে যাওয়ার কথা। মহামারী আসতেই পারে, তাতে বেশ কিছু ক্ষতি হতেই পারে। যুদ্ধ এটা তো লেগেই আছে, এই দেশ থেকে ওই দেশ, বিশেষ করে মার্কিন শক্তির বিরুদ্ধে ছোট ছোট দেশের যুদ্ধ এটা লেগে আছে, প্রচুর ক্ষতি হয় তাতে। তাহলে প্রথম কথা হচ্ছে, যুদ্ধ কেন করছো তোমরা? যুদ্ধ বন্ধ করো, শান্তি স্থাপন করো বিশ্বে বিশ্বে সব দেশে, না হলে সংকটের নিরসন হবে না। কিন্তু আসলে এর পিছনে আছে অন্য কারণ, যে কারণকে গোপন করা হচ্ছে। সেই কারণটি কি? কারণটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের পর থেকে বহু রাসায়নিক বেঁচে গেছে, সেইগুলোকে কি করে ব্যবহার করা যায় নানাভাবে এতদিন ধরে তার প্রচেষ্টা চলেছে এবং সেগুলোকে ব্যবহার করা হচ্ছে, যাতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের প্রকৃতি এবং মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ সকলে।